কারো ভিডিওতে যদি কপিরাইট চলে এসে কি ভিডিও ডিলিট করে দাও, না, একদম ভিডিও ডিলিট তোমাদের আসতেই পারে।
কি করো তোমরা বলো তো? রিড
কপিরাইট এলে ভিডিও ডিলিট করার কথা রিমুভ করবে, সেটা তোমাদেরকে দেখাবো।
দেখিয়ে দেবো। তার আগে আমি সেই ভিডিওটা কিন্তু আমার কপিরাইট আসার কোনো মানে।
কপিরাইট চলে এসছে, ভিডিও ডিলিট করার কথা ভাবছো, একদম ভিডিও ডিলিট করবে না। আমরা যদি দু মিনিটে কপিরাইট রিমুভ করে দিই কেমন হয় বলো তো? হ্যাঁ বন্ধুরা, দু মিনিটে আমি তোমাদেরকে কপিরাইট রিমুভ করা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে কপিরাইট দু মিনিটে কিভাবে ডিলিট করা যায়। নমস্কার বন্ধুরা, lifestyle with Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো দু মিনিটে কিভাবে কপিরাইট ডিলিট বা রিমুভ করতে হয়, সেইটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলে রাখি। দেখো, যদি কেউ ভাবো যে আমার ভিডিওতে কপিরাইট এসছে, আমি ভিডিওটাই ডিলিট করে দেবো, না, ভিডিওটা ডিলিট করো না। ভিডিও ডিলিট করে দিলে তোমার রিচটা কমে যায়, ওই জন্য ভিডিও ডিলিট করো না। এখন তো ইউটিউব অনেক সহজ উপায় পদ্ধতি বের করে দিয়েছে। আগে তো কপিরাইট রিমুভ করতে গেলে আমাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হতো, কিন্তু এখন ওয়াইটি থেকে তোমরা কপিরাইট রিমুভ করতে পারবে। কিভাবে করবে সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি যে ভিডিওটা আজকে তোমাদেরকে রিমুভ মানে কপিরাইট রিমুভ দেখাবো, সেই ভিডিওটা কিন্তু আমার কোনো মানে যে কপিরাইট যে কী জন্য এসেছে আমি নিজেই বুঝতে পারছি না। ভিডিওতে আমার নেই কোনো গান, মানে কোনো গান আমার নেই। যে মিউজিকটা আমি ব্যবহার করেছিলাম আমার এই ভিডিওতে, সেই মিউজিকটা কিন্তু আমি অনেক ভিডিওতে দিয়েছি, সেই ভিডিওগুলোতে একটিও কপিরাইট আসে নাই, কিন্তু এই ভিডিওতে যে কেন কপিরাইট এলো আমি নিজে বুঝতে পারছি না। তোমার তোমরা যারা আমার ভিডিওটা দেখবে তারা, আমি তো দেখিয়ে দেবো কোন ভিডিওতে কপিরাইট এসছে, তোমরা চালিয়ে দেখতে পারো যে ভিডিওতে আমার কেন কপিরাইট এসছে, আমি বুঝতে পারবো না কোন জায়গায় এসছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই। আর একটা কথা বন্ধুরা, তোমরা ভিডিও আপলোড দিবে ঠিকই, কিন্তু পুরোনো ভিডিওগুলো তোমরা চেক করে করে দেখবে। পুরোনো ভিডিওতে যে কপিরাইট আসবে না তার কোনো মানে নেই, পুরোনো ভিডিওগুলোতে কিন্তু কপিরাইট চলে আসছে, যে যেটা আমার হয়েছে। যে ভিডিওতে আমি, আমার কিন্তু এটা নতুন ভিডিও নয়, ওইটা কিন্তু দু তিন মাস আগেকার ভিডিও। তখন যখন আমি আপলোড দিয়েছি তখন কিন্তু আমার ভিডিওতে কপিরাইট ছিল না। আমি আজকে চেক করতে করতে দেখছি যে আমার ওই ভিডিওতে কপিরাইট চলে এসেছে। তাই ভাবলাম কপিরাইটটা যখন রিমুভই করবো তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমাদেরকেও দেখানো হয়ে যাবে কীভাবে কপিরাইট রিমুভ করা যায়, আর আমারও কপিরাইটটা রিমুভ হয়ে যাবে। আর অনেক বন্ধু আমাকে বলেছো যে দিদিভাই তুমি একটা কপিরাইট কীভাবে রিমুভ করতে হয় সেই রকম একটা ভিডিও আমাদেরকে দেবে, আর তাদের জন্য তাহলে এই ভিডিওটা হয়ে যাবে। আর শর্ট, যাদের শর্ট চ্যানেল আছে তাদের তো কপিরাইট আসে, আসে না বলবো না, আসে। তারা যদি বাইরে থেকে কোনো মিউজিক ডাউনলোড করে যদি তোমাদের শর্ট চ্যানেলে ভরো তাহলে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা থাকে। আর যদি তোমরা ইউটিউব লাইব্রেরি থেকে বা ইউটিউব থেকে তোমরা যদি গান সিলেক্ট করে তোমরা যদি শর্ট ভিডিও দাও তাহলে কিন্তু কপিরাইট আসার কোনো সম্ভাবনা থাকে না। তাই তোমরা ভিডিও আপলোড দেবে ঠিকই, তখন তোমরা তো দেখো যে আমাদের ভিডিওতে কপিরাইট এসেছে না আসে নাই। আর যদি না এসে থাকে তবু কিন্তু তোমরা এক মাস কি দেড় মাস পর পর তোমাদের ভিডিওগুলো চেক করে করে দেখবে। কপিরাইট এলে তোমরা ভিডিও ডিলিট করবে না। আর কিভাবে তোমরা কপিরাইট রিমুভ করবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। চলো স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা কপিরাইট রিমুভ করব।
তারপর দেখো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি, আর এখানে আমি ইউটিউবটা ওপেন করে নেব। তোমরাও যদি তোমাদেরও যদি কোনো কপিরাইট থাকে তাহলে তোমরা তোমাদের ইউটিউবটা ওপেন করে নেবে। আমি যেমন যেমনভাবে বলবো তোমরা সেইভাবে সেইভাবেই করবে, দেখবে দু মিনিটের মধ্যেই তোমাদের কপিরাইট রিমুভ হয়ে যাবে। আমি আমার চ্যানেলে চলে গেলাম। আমার চ্যানেলে কোন কোনখানে আমার কপিরাইটটা এসছে বা কোন ভিডিওতে আমার কপিরাইট এসছে সেইটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। যে তোমরা প্রথম যেদিন ভিডিও আপলোড করলে তোমাদের কপিরাইট আসে না, তারপর যে কপিরাইট আসবে না তার কোনো কিন্তু মানে নেই। তাই মাঝে মধ্যে পুরোনো ভিডিওগুলো দেখা উচিত যে কোন ভিডিওতে কপিরাইট এসছে না আসেনি। তারপর দেখো আমি ভিডিও অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যতগুলো ভিডিও আপলোড দিয়েছি সমস্ত ভিডিওগুলো এখানে চলে এসেছে, মানে যেগুলো লং ভিডিওগুলো। দেখো এইটাতে আমার কপিরাইট এসছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইটাতে কপিরাইট এসছে। এটি কিন্তু আসেনি, রিসেন্টলি এসেছে কপিরাইটটা, দশ বারো দিন হলো কপিরাইটটা এসছে। কী জন্য এসছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে আমি জাস্ট তোমাদেরকে দেখালাম এখানে আমার কপিরাইটটা এসছে, কিন্তু এখানে ইউটিউবে আমার কোনোভাবে রিমুভ করতে পারবো না ইউটিউব থেকে, তাই আমাকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওকে। তারপর দেখো আমি ওয়াইটি স্টুডিওটাও ওপেন করে নিলাম। আর কোনখানে মানে এই ভিডিওতে যেটা এসেছে এইখানটা দেখে নিলাম, এই ভিডিওতে তো আমার কপিরাইট এসছে। কপিরাইটের ওপরে তোমরা ক্লিক করবে। কপিরাইটের ওপরে ক্লিক করার পর দেখো এইখানে কপিরাইট ক্লেমটা দিয়ে দিয়েছে। এইখান থেকে আমরা রিমুভ করব। এখানে কিভাবে রিমুভ করব, তোমরা কপিরাইট ওপরে আবার ক্লিক করবে। কপিরাইট ওপরে ক্লিক করার পর তারপর তোমরা এখানে সমস্ত কিছু পড়ে নেবে যে কোনখানে কি করতে হবে। যাই হোক এই কপিরাইটের ওপরে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর নিচে যে কালো অপশানটা আছে ওইখানটায় ক্লিক করবে। ওইখানটায় ক্লিক করার পর তোমরা দেখো এইখানটায় চলে এসেছে। কোনখানটায় দেখো মানে এইটুকুখানি কপিরাইট দিয়েছে, কিসের জন্য দিয়েছে সেটা দেখো এখানে লেখাটা দিয়েছে যে আমার অল্প একটু মিউজিক আছে, সেই মিউজিকের জন্য আমার কপিরাইটটা দিয়েছে। কিন্তু আর নিচে যেটা আছে, কিন্তু আমার যে কপিরাইটটা এসছে বলে আমার যে ভিডিওটা বা ইয়ে কোনো ক্ষতি হবে কিন্তু ক্ষতি হবে না, আমি এটা রাখতেও পারি না রাখতেও পারি, কিন্তু আমি কপিরাইটগুলো রিমুভ করে দিই বলে তোমাদের সাথে শেয়ার করছি। রাখলেও কিন্তু কোনো ক্ষতি হতো না, যে আমার যে কপিরাইটটা থাকলেও কোনো ক্ষতি হতো না। যাক এই ডান দিকে যে কর্নারে যে একটা থ্রি ডটের মধ্যে রয়েছে ওখানটা ক্লিক করবে। ওইখানটা ক্লিক করার পর দেখো এখানে তিনটে অপশান আসবে। একটা আছে ইরেজার সং, যে গানের জন্য এসছে। নিচে মাঝেরটা আছে কি বলতো, মাঝেরটা যদি তুমি ওপর কাটা যদি গানের জন্য দেয় তাহলে ওপর কাটা ক্লিক করবে, আর যদি তুমি যদি কোনোখানটা কেটে যেখানটা তুমি ভিডিওটা আছে সেইখানটা যদি তুমি কেটে বাদ দিতে যাও তাহলে মাঝেরটা ক্লিক করবে, আর নিচেরটা হচ্ছে সম্পূর্ণ ডিলিট করা। তাহলে সম্পূর্ণ ডিলিট করা কোনো মানে হয় না, কারণ যেখানে একটুখানি তোমার কপিরাইট এসছে সেখানে পুরো ভিডিওটা তোমার ক্লিক করতে হবে না। তাই ইরেজার সঙ্গে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পর দেখো ইরেজার সঙ্গ ওপরে রয়েছে, ওইখানটা তোমরা ক্লিক করবে, মানে এখানে যে ঘরে কালো মতো রয়েছে ওইখানটা ক্লিক করলে কালো হয়ে যাবে। তারপর নিচে সেভ অপশানটায় ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তারপর দেখবে তোমার সম্পূর্ণ ভিডিওটা আবার মানে একটু প্রসেসিং হবে, কেননা সঙ্গে সঙ্গে তো ডিলিট হয় নাই। তাও তোমাদের আমি দেখাচ্ছি, মনে হয় যেন সঙ্গে সঙ্গে ডিলিটটা হবে না, মানে কপিরাইটটা তুলবে না, কিছুক্ষণ সময় লাগবে, তাড়াতাড়ি তুলে দেবে না। তবুও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একবার যে আমার কপিরাইটটা সঙ্গে সঙ্গে উঠেছে নাকি। ওঠে না, তবে জানি না আমি উঠে যাবে নাকি, তবুও একবার তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, স্ক্রল করে নিচে যে যাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, কোনটা কোন ভিডিওটা, দেখো এখানে, এখানে দেখো চেকিং চলছে এখন, কিন্তু মানে ডিলিট হয়নি, মানে কপিরাইটটি তোলা হয়নি এখনও, চেকিং চলছে, কিছুক্ষণ লাগবে বলো না, কিছুক্ষণ লাগবে সময়, পাঁচ ছ মিনিট লাগে সময়, তারপর কপিরাইটটা তুলে। তবু তোমাদেরকে আমি ইউটিউব থেকে আমি একবার দেখিয়ে দিচ্ছি, পাঁচ ছ মিনিট পর আমি আবার দেখাচ্ছি। আবার ইউটিউবটা দেখো ওপেন করলাম, ইউটিউবটা ওপেন করার পর আমি আমার চ্যানেলে চলে যাব। আমার চ্যানেলে গিয়ে তারপর তোমাকে দেখাচ্ছি ওই ভিডিও থেকে আমার কপিরাইটটি তুলেছে নাকি। যদি তোলা হয়ে যায় তাহলে ওখানে কপিরাইট আমার দেখাবে না, কপিরাইটটা লেখাটা দেখাবে না, শুধু ভিউজটা দেখাবে। আর যদি কপিরাইটটা না তোলে তাহলে আমার কপিরাইটটা আবার দেখাবে। যাই হোক, আমি আজকে ভিডিও অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আমার যে ভিডিওটা আমার কপিরাইট এসেছিলো সেই ভিডিওকে আমি চলে যাব, দেখবো কপিরাইটটা রয়েছে নাকি। দাঁড়াও আর একটু, হ্যাঁ এই যে দেখো ভিডিওতে আমার কিন্তু কপিরাইটটা নেই, কপিরাইটটা উঠে গেছে, এটা এখানে উঠে গেছে। আবার ওয়াইটি স্টুডিওতেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানটাও আমার সেম ওইভাবে উঠে, তখন তো ওয়াইটি স্টুডিও দেখলাম চেকিং চলছে, কিন্তু এবার মানে পাঁচ ছ মিনিট পর আবার যখন আমি ওপেন করলাম তখন দেখলাম যে আমার কপিরাইটটা তুলে নিয়েছে। তোকে এখানেও আবার আমি তোমাকে সেম আগে যেমন যেমন করে গেছিলাম আমি ওয়াইটি স্টুডিওকে, সেইভাবেই আমি দেখো ভিডিওতে আবার ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি সেগুলো চলে এলো। সেখানের মধ্যে যেটা আমার কপিরাইট এসেছিলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি। দেখো এখানে কিন্তু আমার মানে চেকিংটা মানে কপিরাইটটা উঠে গেছে। তাহলে এইভাবেই তোমরা কপিরাইটগুলো রিমুভ করবে, তবে একদিনে রিমুভ করো না, একদিন একদিন করে রিমুভ করবে। একদিনে সম্পূর্ণ রিমুভ করে দিলে রিচটা একদম কমে যাবে, আর সমস্ত ভিডিওগুলো তোমরা চেক করে দেখে নেবে।
ভাবে তোমরা দু মিনিটে কপিরাইট রিমুভ করে দেবে, তোমরা ভিডিও ডিলিট করো না। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করবে আর কমেন্ট করে বলবে ভিডিওটা আমার কেমন লাগলো। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাইকে টাটা।